Mechatronics LPG CNG সলিউশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে একটা avenza, যে গাড়িটা 6 লিটার সিলিন্ডার দিয়ে আমরা এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্সন করে দিচ্ছি। আপনারা যারা আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন চিন্তা করতেছেন, নিম্নমানের প্রোডাক্ট দিয়ে এলপিজি সিএনজি কনভার্সন করে ঠকছেন না তো? তবে এলপিজি কনভার্ট করার আগে, অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করার আগে অবশ্যই আপনাদেরকে যাচাই বাছাই করে করতে হবে, কারণ আজকে করে ফেললেন, নেক্সটে কিন্তু সাফার আপনাকে হতে হবে। তাই সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দিয়ে এলপিজি সিএনজি কনভার্সন করতে আপনাদেরকে আমি আশ্বস্ত করি। এইটা ক্যাপসুল সিলিন্ডার এলপিজির, আর এই যে এখানে টরিডো সিলিন্ডার। আপনারা যারা আপনার প্রিয় গাড়িকে এলপিজি সিএনজি করতে চাচ্ছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যে avenza গাড়িটা আজকে এলপিজি সিএনজি কনভার্সন করতেছি, এটা আমি একটু আপনাদেরকে দেখাবো। এটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এই যে এখানে যে avenza গাড়িটা আমরা এলপিজি করতেছি অলরেডি, এটা আমরা 60 লিটার ক্যাপসুল সিলিন্ডার দিয়ে করতেছি, 60 লিটার ক্যাপসুল সিলিন্ডার দিয়ে করতেছি। হ্যাঁ, আমরা খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রোভাইড করে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি ইনশিওর করে যে কোনো গাড়িকে এলপিজি সিএনজি তে রূপান্তর করে থাকি। একটু কাছে এসে দেখান, একটু কাছে এসে দেখান। এই যে এখানে আমরা ইসিওটা ইনস্টল করে দিয়েছি, ওই পাশে আমরা রেডিওসর কিটটা ইনস্টল করে দিয়েছি। আর এই যে এখানে আমরা অলরেডি বাটারফ্লাই খুলে নিপিল যেটা বসানো লাগে ইনজেক্টরের, এই ইকুইপমেন্ট অলরেডি আমরা বসিয়ে ফেলেছি। আমরা ইনজেক্টর রেলটাই পাশ দিয়ে রেখে দিব, পাশ দিয়ে রেখে দিব। আর পিছে যে সিলিন্ডারটা লাগাবো আমরা একটু মডিফাই করে, সিটটা একটু মডিফাই করে, কারণ এটা 7 সিটারের গাড়ি হওয়াতে এটাতে জায়গা একটু কম থাকে, এটা সিলিন্ডার ফিটিং করতে খুবই কষ্ট হয়। এই দিক চিন্তা করে আমরা সিটটা একটু হালকা হাই করে দিয়ে যে এখানে পিছে সর্বোচ্চ জায়গা বাঁচানোর চেষ্টা করব। আর এই যে এই 6 লিটার সিলিন্ডারটা আমরা ইনস্টল করে দিচ্ছি। সিলিন্ডারটার ম্যানুফ্যাকচারিং ডেটটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন 24/2034, একদম ব্র্যান্ড নিউ। আর এই যে ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে আমরা গ্যাস নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ, ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে। সিলিন্ডারের সাথে অনেকে দেখবেন দেয়, এটা দিলে অসুবিধা ফেস করবেন, কারণ যখন আপনি এলপিজি নেবেন তখন আপনার গাড়ির ভিতরে কিন্তু এলপিজির কিছু সংখ্যক থেকে যাবে, যার কারণে আপনার গাড়ির ইনডোরে দুর্গন্ধ ছড়াবে। তাই আমরা ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে করে দিয়েছি। এটা দেওয়ার সুবিধা হচ্ছে যে দূর থেকে আপনি এলপিজিটা নিতে পারবেন, বাইরে এয়ারের সাথে মিশে যাবে এলপিজিটা। তাই আমি সবসময় সাজেস্ট করি এলপিজি যেখান থেকেই করেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে করবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কতটুকু দিচ্ছে এটা ইনশিওর করে করবেন, এবং দামে 2-5 হাজার টাকা বাঁচাতে যেয়ে কিন্তু আপনার গাড়ি ক্ষতি করে ফেলতেছেন। তাই সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দিয়ে এলপিজি সিএনজি কনভার্সন করার রিকোয়েস্ট রইল। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন, মেকাট্রনিক্সের সাথে থাকবেন। আমাদের ঠিকানাটা Mechatronics Automobile 2/7 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁও 7 রাস্তা কানেক্টিং রোড। তারপর যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।